এই ভিডিওটি দেখে কারোরই বুঝতে বাকি নেই এবারের পহেলা বৈশাখের মূল প্রতিপাদ্য বিষয়ের প্রধান অংশ হিসাবে থাকবে জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে বেপরোয়া গুলি চালিয়ে হত্যা খুন করে স্বৈরাচারী তকমা নিয়ে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক আওয়ামী লীগের প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোরাল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্বৈরাচারকে যেভাবে প্রেজেন্টেশন করা যায় সেই রকমভাবে কিন্তু এই মোরালটি তৈরি হয়েছে। এছাড়াও আমাদের যে ঐতিহ্য মাছ, বাঘ সহ অন্যান্য যে মোরালগুলো সেগুলো তৈরি হচ্ছে সুন্দরভাবে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় যেগুলো স্থান পাবে। তবে এবারের কেন্দ্রবিন্দুতে থাকবে কিন্তু মূলত এই মোরালটি, যে মোরালটি আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া বাংলাদেশের ঐতিহ্যগত যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো পহেলা বৈশাখে মানুষের সামনে তুলে ধরা হবে। তবে এবার পহেলা বৈশাখ যে ভিন্নভাবে, ভিন্ন রূপে, ভিন্ন আঙ্গিকে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু বলার অপেক্ষা রাখছে না।